টাটা আইপিএল মিনি অকশন দু হাজার ছাব্বিশ ষোলোই ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে এবং লিটারালি আমার আর ধৈর্য ধরছে না ভাই, লিটারালি আমার আর ধৈর্য ধরছে না। তার কারণ ষোলোই ডিসেম্বর আমি অপেক্ষা করছি সেই দিনটার জন্য কবে মিনি অকশন শুরু হবে। আর মিনি অকশনের লিস্টও কিন্তু বেরিয়ে গেছে, কারা কারা ফাইনাল আইপিএল মিনি অকশনের নাম দিল। এই লিস্টে তিনশো পঞ্চাশটি প্লেয়ার রয়েছে। তবে আজকে আমি দুশো আটটা প্লেয়ারের নাম আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা একটু বড় হবে, একটু লম্বা হবে, কিন্তু আপনারা যদি একটু ধৈর্য ধরে দেখেন তাহলে জানতে পারবেন কারা কারা এই লিস্টে নিজের নাম প্রোভাইড করেছে। সবার আগে আসবো মিনি অকশনের প্রথম লিস্টে set number one batsman list, যেখানে ডেভন কনওয়ে এক নম্বরে নিজের নাম প্রোভাইড করেছে নিউজিল্যান্ডের হয়ে এবং দুই নম্বরে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক অস্ট্রেলিয়া থেকে, তিন নম্বরে শকিংলি ক্যামেরন গ্রিন নিজের নাম ব্যাটসম্যান লিস্টে তুলে ধরেছে। এইবারে ক্যামেরন গ্রিনকে একটা ফ্র্যাঞ্চাইজি, সিএসকে বা কলকাতার মধ্যে যে কোনো একটা ফ্র্যাঞ্চাইজি বলেছে যে তুমি তোমার নামটা কিন্তু একটু আগে নিয়ে আসো। সুতরাং তিনি বললেন না, আমার কাছে এখন ওয়ার্কলোড প্রচুর, আমি অ্যাসেস খেলছি, এরপরে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবো, চলো আমি ব্যাটসম্যান লিস্টে নিজের নামটা প্রোভাইড করে দিই। সেক্ষেত্রে তিন নম্বরে ক্যামেরন গ্রিন এবং আগে আসতে চলেছে ক্যামেরন গ্রিন, যেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্স এবং সিএসকে ফ্যান্সদের জন্য একটা ভালো খবর। আচ্ছা, চার নম্বরে সারফরাজ খান ইন্ডিয়া থেকে, পাঁচ নম্বরে ডেভিড মিলার সাউথ আফ্রিকা থেকে, ছয় নম্বরে হচ্ছে পৃথ্বী শ ইন্ডিয়া থেকে। তো এটা হচ্ছে ব্যাটসম্যান লিস্ট গেল সেট নাম্বার ওয়ান। এবারে চলে যাবো set number two allrounder list, যেখানে সবার আগে রয়েছে গুস আটকিনসন ইংল্যান্ড থেকে, দুই নম্বরে ওয়ানিন্দু হাসারাঙ্গা শ্রীলঙ্কা থেকে, তিন নম্বরে দীপক হুডা ইন্ডিয়া থেকে, চার নম্বরে ভেঙ্কটেশ আইয়ার ইন্ডিয়া থেকে, পাঁচ নম্বরে লিয়াম লিভিংস্টন ইংল্যান্ড থেকে, ছয় নম্বরে we want Mulder south Africa থেকে এবং সাত নম্বরে রাচিন রবীন্দ্রা নিউজিল্যান্ড থেকে। সুতরাং এইটা গেল আমাদের অলরাউন্ডার লিস্ট। এইবারে set number three wicket keeper লিস্টে সবার আগে নাম ফিন অ্যালেন, যিনি নিউজিল্যান্ড থেকে, দুই নম্বরে জনি বেয়ারস্টো ইংল্যান্ড থেকে, তিন নম্বরে কে এস ভরত ইন্ডিয়া থেকে, চার নম্বরে কুইন্টন ডি কক এবং কুইন্টন ডি কক সারপ্রাইজিংলি তিনি একটু শেষের দিকে তার নামটা প্রোভাইড করে এবং কুইন্টন ডি কক আসছে। তার সাথে জনি বেয়ারস্টোকে আমরা দেখেছিলাম যে তিনি দু কোটি লিস্টে নেই, কিন্তু তিনিও কিন্তু তার নামটা একদম শেষের দিকে দিয়ে দিল। কিন্তু জনি বেয়ারস্টো আর কুইন্টন ডি কক যতই শেষের দিকে নামটা দিক, তিনি তারা কিন্তু দুজনেই লিস্টে কিন্তু আগে আসবে অকশন লিস্টে। আচ্ছা, কুইন্টন ডিককের পর আসছে বেন ডাকেট ইংল্যান্ড থেকে, তারপরে রহমানুল্লাহ গুরবাজ আফগানিস্তান থেকে এবং জেমি স্মিথ ইংল্যান্ড থেকে। এইখান থেকে আমার মনে হচ্ছে Finn Allen, Quinton de Kock এবং জেমি স্মিথ, এদের তিনজনকে হয়তো কলকাতা নাইট রাইডার্স টার্গেট করতে পারে। এবং আমি যদি বলি ফিন অ্যালেনকে যদি তারা কম দামে পেয়ে যায়, খুবই ভালো অপশান। হ্যাঁ, এরপরে এইখানে আমি দেখছি না একমাত্র নাম, যার নামটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে টিম সাইফার। টিম সাইফারের নাম কিন্তু এখানে নেই। এবারে কোথায় রয়েছে সেটা একদম শেষের দিকে পাওয়া যাবে। সুতরাং ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন, তার কারণ শেষে গিয়েও কিন্তু অনেক প্লেয়াররা নাম রেজিস্টার করেছে, সুতরাং আপনারা কিন্তু সেই নামটা মিস করে যাবেন। আচ্ছা, চার নম্বর সেটে ফাস্ট বোলারদের লিস্ট, সেখানে রয়েছে জেরাল্ড কোয়েটজিয়া সাউথ আফ্রিকা থেকে, দুই নম্বরে আকাশদীপ ইন্ডিয়া থেকে, তিন নম্বরে জাকব ডাফি নিউজিল্যান্ড থেকে, চার নম্বরে ফাজাল হাক ফারুকি আফগানিস্তান থেকে, পাঁচ নম্বরে স্পেন্সার জনসন অস্ট্রেলিয়া থেকে, ছয় নম্বরে ম্যাট হেনরি নিউজিল্যান্ড থেকে, সাত নম্বরে শিবম মাভি ইন্ডিয়া থেকে, আট নম্বরে আনরিক নকিয়া সাউথ আফ্রিকা থেকে এবং মাথিশা পাথিরানা শ্রীলঙ্কা থেকে। তো এটা গেল আমাদের ফার্স্ট বোলার লিস্ট। এখানে কোনো এরকম শকিং নিউজ নেই, যারা যারা প্রথম দু কোটি লিস্টে নাম দিয়েছিল তারা তারা এখানে আছে। এখান থেকে মাথিশা পাথিরানা, শিবম মাভি, জাকব ডাফি আর জেরাল্ড কোয়েটজিয়া বা আকাশদীপের মধ্যে যে কোনো দুজন তিনজনকে নিতে পারে কলকাতা নাইট রাইডার্স। এবারে এখান থেকে তোমাদের কি মনে হয় কারা কারা কলকাতা নাইট রাইডার্স নেবে, কাদের কাদের এখান থেকে তোমরা একটু কমেন্টে জানিও। আচ্ছা, এবারে চলে যাবো সেট নাম্বার ফাইভ, যেখানে রয়েছে স্পিনারদের লিস্ট। সবার আগে রয়েছে রাবি বিষ্ণই, হাই ডিম্যান্ডিং প্লেয়ার, এবং এবারে রাবি বিষ্ণইয়ের দাম উপরে যাবে। দুই নম্বরে রাহুল চাহার, তিন নম্বরে আকিল হোসেন, চার নম্বরে মুজিবুর রহমান আর পাঁচ নম্বর হচ্ছে মাহিশ তিকসানা। এখানেও ভালো ভালো প্লেয়ারদের লিস্ট রয়েছে। এইবারে চলে যাবো set number six, uncap batsman, uncap Indian batsman. সবার আগে রয়েছে আরিয়া দেসাই এক নম্বরে, দুই নম্বরে ইয়াস ধুল, তারপরে রয়েছে আবিনাব মানোহর এবং আবিনাব মানোহরের পর রয়েছে আনমোলপ্রীত সিং চার নম্বরে, পাঁচ নম্বরে আতারবা তাইদে, ছয় নম্বরে হচ্ছে অভিনব তেজরাঙ্গা। এটা গেল আনক্যাপ ব্যাটসম্যানদের লিস্ট। এবারে চলে যাবো set number seven, uncap অলরাউন্ডারদের list, এবং সেখানে সবার আগে নাম রয়েছে আকিব দার নাবি। স্মার্ট ক্রিকেটে তিনি দারুণ পারফরমেন্স করছে, দারুণ ফর্মে। আমার মনে হচ্ছে কলকাতা, আরসিবি, সিএসকে বড় বড় দলরা কিন্তু আকিব দার নাবিকে টার্গেট করতে পারে। আমি বলবো ভাই, কলকাতা নাইট রাইডার্স যদি আকিব দার নাবিকে কেনে, খুবই ভালো অপশান, খুব ভালো অপশান, একটা অলরাউন্ডার অপশান পেয়ে যাচ্ছে এবং ব্যাটে বলে দারুণ পারফরমেন্স করেন করছেন তিনি স্মার্ট ক্রিকেটে। আচ্ছা, দুই নম্বরে রাজবর্ধন হাঙ্গারগেকার, একে সিএসকে টার্গেট করতে পারে আমার যতটুকু মনে হচ্ছে। তিন নম্বরে তানুষ কোটিয়ান, চার নম্বরে শিবাং কুমার, পাঁচ নম্বরে মাহিপাল লোমরোর, একে গুজরাট আবার ফিরিয়ে আনতে পারে ফিনিশার হিসেবে। ছয় নম্বরে কামলেশ নাগারকোটি, সাত নম্বরে বিজয় শঙ্কর, আট নম্বরে সানবীর সিং, নয় নম্বরে ইডেন টম আর হচ্ছে দশ নম্বরে প্রশান্ত বীর। তো এটা গেল আনক্যাপ অলরাউন্ডারদের লিস্ট। এইবারে চলে আসবো আট নম্বর সেটে, যেটা হচ্ছে আনক্যাপ উইকেট কিপারের লিস্ট, যেখানে সবার আগে নাম রয়েছে রুচিত আহির এবং দুই নম্বরে রয়েছে ভান্স বেদি। এখানে আমি বলছি আনক্যাপ উইকেট কিপারদের লিস্ট, যেটা হচ্ছে ইন্ডিয়ানদের মধ্যে। প্রথমে বললাম রুচিত আহির, দুই নম্বরে ভান্স বেদি। এইবারে আমি আমার পেজটা উল্টে দিই, তার কারণ প্রথম পেজ আমাদের চলে গেছে। আচ্ছা, দুই নম্বর পেজে তিপ্পান্ন নম্বর প্লেয়ার সেট নাম্বার এইট, যেটা এখনও চলছে উইকেট কিপার আনক্যাপ লিস্ট, যেখানে মুকুল চৌধুরী তিন নম্বরে রয়েছে, চার নম্বরে রয়েছে তুষার রাহেজা এবং তুষার রাহেজা দল পাবে, ভালো wicket keeper batsman, top order batsman Tushar Raheja কিন্তু ভবিষ্যৎ ইন্ডিয়ার। আচ্ছা, ছয় নম্বরে কার্তিক শর্মা, ছয় নম্বর কি পাঁচ নম্বর সেটা গুলিয়ে গেছে ভাই, কিন্তু আমি হয়তো ঠিক বলেছি, যদি কোথাও ভুল বলে থাকি আপনাদের কাছে অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে হেল্পটা করবেন। আচ্ছা, কার্তিক শর্মা পাঁচ নম্বরে উইকেট কিপার লিস্টে রয়েছে এবং কার্তিক শর্মা এবং তুষার রাহেজা বড় নাম দুটো, এরা দুজনে কিন্তু ভালো দল পাবে এবং আমি বলবো এই দুজনের মধ্যে যে কোনো একজনকে কলকাতা নাইট রাইডার্স কিন্তু টার্গেট করলে আমি খুব খুশি হব। আচ্ছা, তারপরে রয়েছে তেজস্বী সিং। এইটা গেল আনক্যাপ উইকেট কিপারের লিস্ট। এইবারে চলে আসবো set number nine uncap fast বলারদের list, যেখানে রয়েছে রাজ লিম্বানি এক নম্বরে, দুই নম্বরে আকাশ মাধওয়াল, তিন নম্বরে সুশান্ত মিশ্রা, চার নম্বরে অশোক শর্মা, পাঁচ নম্বরে সিমারজিৎ সিং, ছয় নম্বরে রামা নামান তিয়ারি, সাত নম্বরে কার্তিক তিয়াগি। তো এইখানেও মোটামুটি রাজ লিম্বানি, আকাশ মাধওয়াল, অশোক শর্মা তিনটে ভালো ভালো বলার আছে, আবার তার সঙ্গে সিমারজিৎ সিং। এই চারজনের মধ্যে যে কোনো দুজনকে কিন্তু টার্গেট করলে কেকেআর আমি খুব খুশি হব। এবং আমি বলবো যে আকাশ আকাশ মাধওয়াল আর অশোক শর্মার মধ্যে যে কোনো একজনকে পেয়ে গেলে আমি তো একদম মোটামুটি খুশি হয়ে যাব। আচ্ছা, এইবারে চলে যাব set number ten uncap spinner, যেখানে সবার আগে নাম রয়েছে ইয়াশ রাজ পুঞ্জা ইন্ডিয়া থেকে, বিঘ্নেশ পুথুর ইন্ডিয়া থেকে, করণ শর্মা ইন্ডিয়া থেকে, চার নম্বরে রয়েছে শিবম শুক্লা ইন্ডিয়া থেকে, পাঁচ নম্বরে কুমার কার্তিকিয়া সিং ইন্ডিয়া থেকে, ছয় নম্বরে প্রশান্ত সোলাঙ্কি ইন্ডিয়া থেকে, সাত নম্বরে হচ্ছে ওয়াহিদুল্লাহ জাদরান আফগানিস্তান থেকে। তো এটা মোটামুটি ভালো লিস্ট। বিঘ্নেশ পুতুর রয়েছে এখানে, করণ শর্মা রয়েছে, শিবম শুক্লা, কুমার কার্তিকিয়া সিং, ভালো লিস্ট ভাই, ঠিক আছে। এইবারে চলে যাব ব্যাটসম্যান নাম্বার লিস্ট টু, যেখানে এগারো নম্বর সেট নিয়ে আমরা আলোচনা করব। সবার আগে নাম রয়েছে হচ্ছে মায়াঙ্ক আগারওয়াল। আমি প্রথমেই বলেছিলাম বন্ধুরা যে প্রথমে কিন্তু আনক্যাপ লিস্টে নাম শুনে আপনারা হয়তো একটু ধৈর্য হারিয়ে ফেলবেন, কিন্তু লাস্টের দিকে কিন্তু আরও ভালো ভালো প্লেয়ার রয়েছে, সুতরাং মন দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে আপনাদেরকে, অনুরোধ রইল সেটা। আচ্ছা, এক নম্বরে মায়াঙ্ক আগারওয়াল, দুই নম্বরে সেদিকুল্লাহ আটাল, তিন নম্বরে আকিম অগাস্টে ওয়েস্ট ইন্ডিজ থেকে, চার নম্বরে রিজা হ্যান্ড্রিক সাউথ আফ্রিকা থেকে, পাঁচ নম্বরে পাথুম নিসাঙ্কা শ্রীলঙ্কা থেকে, ছয় নম্বরে টিম রবিনসন নিউজিল্যান্ড থেকে, সাত নম্বরে স্টিভেন স্মিথ অস্ট্রেলিয়া থেকে। এবং আমি বলবো কলকাতা নাইট রাইডার্স যদি তোমরা ক্যাপ্টেন্সি চয়েস পেতে চাও, স্টিভেন স্মিথকে তোমরা টপ অর্ডারে ওপেনিং করাতে পারো এবং তিনি এখন অ্যাসেসে খুব মারকুটে ব্যাটিং করছেন এবং অ্যাগ্রেসিভ ব্যাটিং করছেন, আর অ্যাসেসে তিনি দারুণ ক্যাপ্টেন্সি করছেন, দারুণ ক্যাপ্টেন্সি করছেন। সুতরাং কলকাতা নাইট রাইডার্স যদি স্টিভেন স্মিথকে টার্গেট করে নিজেদের দলে ফিরিয়ে আনতে পারে এবং ক্যাপ্টেন্সির ভারটা তার হাতে তুলে দেয়, তাহলে কিন্তু খুব ভালো হবে। আচ্ছা, স্টিভ স্মিথের পর রয়েছে রাহুল ত্রিপাঠী ইন্ডিয়া থেকে। তো এইটা গেল আমাদের batsman list number two, set number eleven. এবারে চলে যাবো set number twelve, allrounder list number two, যেখানে রয়েছে সবার আগে সিন অ্যাবট অস্ট্রেলিয়া থেকে, দুই নম্বরে মাইকেল ব্রেসওয়েল নিউজিল্যান্ড থেকে, তিন নম্বরে বেন ডুয়ার্সিস অস্ট্রেলিয়া থেকে। ভাই এরা তো সব বলার, বেন ডুয়ার্সিস, সিন অ্যাবট এরা বলার, কিন্তু এরা নাম দিয়েছে অলরাউন্ডারদের লিস্টে। হুম, শকিং লিস্ট ভাই। চার নম্বরে জ্যাক ফোক্স, এও বলার, অলরাউন্ডারদের লিস্টে নাম দিয়ে দিয়েছে। জেসন হোল্ডার ওয়েস্ট ইন্ডিজ থেকে, ড্যারিয়েল মিচেল নিউজিল্যান্ড থেকে, ড্যানিয়েল স্যামস অস্ট্রেলিয়া থেকে, দাসুন শানাকা শ্রীলঙ্কা থেকে, আর হচ্ছে ম্যাথিউ শর্ট অস্ট্রেলিয়া থেকে। ম্যাথিউ শর্টকে আমরা জানি অস্ট্রেলিয়ার বিধ্বংস অলরাউন্ডার ভাই, অলরাউন্ডারদের লিস্টে রয়েছে, সেকেন্ড লিস্টে তিনি তার নামটা প্রোভাইড করেছে বারো নম্বর সেটে। এইবারে তেরো নম্বর সেটে চলে যাব উইকেট কিপার লিস্টে, যেটা হচ্ছে সেকেন্ড লিস্ট, যেখানে সবার আগে রয়েছে টম ব্যান্টন ইংল্যান্ড থেকে, দুই নম্বরে জর্ডান কক্স ইংল্যান্ড থেকে, তিন নম্বরে শাই হোপ ওয়েস্ট ইন্ডিজ থেকে, চার নম্বরে বেঞ্জামিন ম্যাকডারমেট অস্ট্রেলিয়া থেকে, পাঁচ নম্বরে জশ ইংলিস অস্ট্রেলিয়া থেকে। এবং জশ ইংলিস কিন্তু তার নাম এই লিস্টে, মানে সেকেন্ড লিস্টে তার নামটা তুলে ধরেছে এবং জশ ইংলিস কিন্তু এইবার আইপিএল মিনি অকশনে নিজের নাম প্রোভাইড করলো এবং আইপিএলে তিনি কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আচ্ছা, কুশাল মেন্ডিস শ্রীলঙ্কা থেকে, কুশাল পারেরা শ্রীলঙ্কা থেকে, আর হচ্ছে টিম সাইফার্ট নিউজিল্যান্ড থেকে। এইখানে টিম সাইফার্ট আমি যেটা বলেছিলাম প্রথম লিস্টে তার নাম দিননি, আমি তো একটু শক হয়ে গেছিলাম। সেকেন্ড লিস্টে কিন্তু কিন্তু তিনি তার নামটা প্রোভাইড করে দিয়েছে। এবং এখানে একটা ভুল রয়েছে, সেটা হচ্ছে কুশাল মেন্ডিসের নাম হয়তো ভুল করে চলে এসেছে। কুশাল মেন্ডিসকে কিন্তু গুজরাট টাইটান্স রিটেন করে রেখেছে। এইবারে সেই নামটা কেন দিয়েছে আইপিএল মিনি অকশনে বুঝতে পারছি না কেন, ঠিক করে দেবে হয়তো। আচ্ছা, এইবারে চলে যাবো set number fourteen fast bowler second লিস্টে, যেখানে চলে আসবো। প্রথমেই রয়েছে কাইল জেমিসন ফাস্ট বোলারদের লিস্টে নিউজিল্যান্ড থেকে, দুই নম্বরে সাকিব মাহমুদ ইংল্যান্ড থেকে, তিন নম্বরে অ্যাডাম মিলনে নিউজিল্যান্ড থেকে, চার নম্বরে লুঙ্গি সানি ইনগিরি সাউথ আফ্রিকা থেকে, পাঁচ নম্বরে উইলিয়াম ওরোরকে নিউজিল্যান্ড থেকে, ছয় নম্বরে মুস্তাফিজুর রহমান বাংলাদেশ থেকে। বাংলাদেশের প্রথম প্লেয়ার যাকে আমরা দেখতে পারবো সেকেন্ড লিস্টে মুস্তাফিজুর রহমান। আমি তো চাইবো বাংলাদেশের প্লেয়াররা আমাদের আইপিএল খেলুক, আমি চাইবো ভাই, আমি খুব খুশি হব যদি কোনো একটা দল পেয়ে যায় বাংলাদেশের প্লেয়াররা, ঠিক আছে। দুশ্মনী থাকুক দেশের মধ্যে, ক্রিকেটে যেন কোনো রকম কোনো দুশ্মনী না আসে। আচ্ছা, মুস্তাফিজুর রহমানের পর চেতন সাকারিয়া ইন্ডিয়া থেকে, তারপরে রয়েছে কুলদীপ সেন ইন্ডিয়া থেকে এবং উমেশ যাদব ইন্ডিয়া থেকে। তো ভাই চোদ্দোটা সেট আমি বলে ফেললাম, একশো চারটে প্লেয়ারের নাম আমি বলে ফেলেছি। এইবারে আমার দ্বিতীয় পেজ শেষ এবং আমি হাফ প্লেয়ারদের নাম কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। তো এতটুকু ভিডিওটি দেখলে আপনাদের কাছে খুবই আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে।
আচ্ছা, এবারে চলে আসবো প্লেয়ার নাম্বার একশো পাঁচ, set number fifteen, spin bowler list, যেখানে রয়েছে কোয়াইস আহমেদ আফগানিস্তান থেকে, রিশাদ হোসেন বাংলাদেশ থেকে। এখানে বলে দিই, রিশাদ হোসেন কিন্তু দারুণ টি টোয়েন্টি স্পিনার এবং প্রত্যেকটা ম্যাচে দুটো তিনটে করে কিন্তু বাংলাদেশের হয়ে উইকেট নেয় এবং কাঁচা দলদের বিরুদ্ধে না, ইন্ডিয়ার বিরুদ্ধে হোক, পাকিস্তানের বিরুদ্ধে হোক, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হোক, রিশাদ হোসেন কিন্তু উইকেট নেয়। সুতরাং কোনো একটা দল কিন্তু রিশাদ হোসেনকে নিলে আমি খুব খুশি হব। আচ্ছা, এরপরে রয়েছে মোহাম্মদ ওয়াগার সালাম খেলি, যিনি আফগানিস্তান থেকে বিলং করছেন, এবং বিশায়কান্ত বিজয়কান্ত, তিনি শ্রীলঙ্কা থেকে আসছেন স্পিন বোলারদের লিস্টে। এইবারে চলে যাবো set number sixteen, uncap batsman list number two. সবার আগে রয়েছে অঙ্কিত কুমার ইন্ডিয়া থেকে, দুই নম্বরে রোহান কুনুমাল ইন্ডিয়া থেকে, তিন নম্বরে দানিশ মালেওয়ার ইন্ডিয়া থেকে, চার নম্বরে ফুকরাজ মান ইন্ডিয়া থেকে, পাঁচ নম্বরে সালমান নিজার ইন্ডিয়া থেকে, ছয় নম্বরে আমান রাগ পারেলা ইন্ডিয়া থেকে, সাত নম্বরে আকাশকাত রাঘুবানসি ইন্ডিয়া থেকে, আর সাত নম্বর হচ্ছে মানান ভোরা ইন্ডিয়া থেকে। সুতরাং এতটা লিস্ট বলতে বলতে কিন্তু আমার গলা শুকিয়ে গেছে এবং গলা মাঝে মাঝে ভেঙে যাচ্ছে, বাট আমি চেষ্টা করবো দুশো আটটা প্লেয়ারের লিস্ট একদম আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। আচ্ছা, এরপরে হচ্ছে আনক্যাপ অলরাউন্ডারদের লিস্ট নাম্বার টু, সতেরো নম্বর সেট, যেখানে রয়েছে যুবরাজ চৌধুরী ইন্ডিয়া থেকে, দুই নম্বরে সাত্বিক দেসাই ইন্ডিয়া থেকে, তিন নম্বরে হচ্ছে আমান খান ইন্ডিয়া থেকে, চার নম্বরে দর্শন নালকান্ডে ইন্ডিয়া থেকে, পাঁচ নম্বরে ভিকি ওটসওয়াল ইন্ডিয়া থেকে, ছয় নম্বরে সাইরাজ পাটিল ইন্ডিয়া থেকে, সাত নম্বরে সুয়াজ প্রভু দেসাই ইন্ডিয়া থেকে, আট নম্বরে মায়াঙ্ক রাওয়াত ইন্ডিয়া থেকে, নয় নম্বরে হার্ষ ত্যাগী ইন্ডিয়া থেকে এবং দশ নম্বরে হচ্ছে বাংলাদেশ যাদব ইন্ডিয়া থেকে। তো এটা গেল uncap allrounder list number two, set number seventeen. এবারে চলে আসবো সেট নাম্বার এইটিন, একশো সাতাশ নম্বর player uncap wicket keeper list number two, Salil Arora India থেকে, দুই নম্বরে রিকি ভুই ইন্ডিয়া থেকে, তিন নম্বরে রাহুল বুদ্ধি ইন্ডিয়া থেকে, চার নম্বরে সৌরভ চৌহান ইন্ডিয়া থেকে, পাঁচ নম্বরে ইয়াশবর্ধন দালাল ইন্ডিয়া থেকে, ছয় নম্বরে অভিষেক পাঠাক ইন্ডিয়া থেকে, সাত নম্বরে কুনাল রাঠোর ইন্ডিয়া থেকে, আট নম্বরে রাভি সিং ইন্ডিয়া থেকে। এইবারে চলে আসবো set number nineteen, uncap fast বোলারদের list number two, যেখানে সবার আগে রয়েছে কে এম আসিফ এবং প্রথম লিস্টে কিন্তু তার নাম আমি দেখতে পাইনি, যার জন্য আমি খুব শকিং ছিলাম। তার কারণ কে এম আসিফ এইবারে স্মার্ট ক্রিকেটে কিন্তু দারুণ পারফরমেন্স করেছে। সুতরাং কে এম আসিফকে যদি আমি প্রথম লিস্টে না দেখি সেটা আমি একেবারে শকিং হয়ে গেছিলাম। তবে তিনি কিন্তু তার নাম সেকেন্ড লিস্টে দিয়ে দিয়েছে আনক্যাপ ফাস্ট বোলারদের লিস্টে। কে এম আসিফ, দুই নম্বরে সাকিব হোসেন, তিন নম্বরে মোহাম্মদ ইজহার, চার নম্বরে বিদওয়াত কাফুকেরা, পাঁচ নম্বরে বিজয় কুমার, ছয় নম্বরে বিদ্যাপার বিদ্যাধর পাটিল, সাত নম্বরে পি ভি সত্রে রান রানায়ানা রাজু। ভাই নামগুলো ভাই একদম আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, ঠিক আছে, ভুল হলে তো কমেন্টে জানিয়ে দিও কোথায় ভুল করছি। ওঙ্কার তারমালে, আর তারপরে রয়েছে পৃথ্বীরাজ ইয়ারা ইন্ডিয়া থেকে। তো এটা গেল আনক্যাপ ফাস্ট বোলারদের লিস্ট। এইবারে চলে যাবো set number twenty uncap spin বোলারদের list, ইন্ডিয়ানদের list, যেখানে রয়েছে শুভম আগারওয়াল ইন্ডিয়া থেকে, মুরুগান অশ্বিন ইন্ডিয়া থেকে, তেজাস বারোরোকা ইন্ডিয়া থেকে, কেসি কারিয়াপ্পা ইন্ডিয়া থেকে, কার্তিক চাড্ডা ইন্ডিয়া থেকে, প্রবীণ দুবে ইন্ডিয়া থেকে, মোহিত রাঠি ইন্ডিয়া থেকে, হিমাংশু শর্মা ইন্ডিয়া থেকে, বাল্লাপুদি যশওয়ান্তা ইন্ডিয়া থেকে। তো এটা গেল আনক্যাপ স্পিন বোলারদের list number two, set number twenty. এবারে চলে যাবো সেট নাম্বার টোয়েন্টি ওয়ান, একশো তিপ্পান্ন নম্বর player allrounder list number three, যেখানে রয়েছে রেহান আহমদ ইংল্যান্ড থেকে, কপার কনোলি অস্ট্রেলিয়া থেকে। এবং আমি বলবো কপার কনোলি একদম শেষে তার নামটা কিন্তু প্রোভাইড করেছে। আর আমি আগেই বলেছিলাম শেষে কিন্তু আরও ভালো ভালো প্লেয়ার আছে। আমি বলবো কপার কনোলিকে যদি পেয়ে যায় যে কোনো একটা দল, সেই দল কিন্তু সাফল্য লাভ করবে। তার কারণ আমি প্রথমত বলবো কলকাতা নাইট রাইডার্সকে যে ক্যামেরন গ্রিনের থেকে কিন্তু কপার কনোলি ভালো অপশান। তোমরা আর একটা অপশান নিতে পারো কপার কনোলিকে। আচ্ছা, তিন নম্বরে টম কারান ইংল্যান্ড থেকে, চার নম্বরে বিবন জন জ্যাকবস নিউজিল্যান্ড থেকে। তো এইবারে একশো ছাপ্পান্নটা প্লেয়ারের নাম আমি বলে ফেললাম। আর আমি চলে এসেছি আমার শেষ পৃষ্ঠায়, চার নম্বর পৃষ্ঠায়, যেখানে একশো সাতান্ন নম্বর player set number twenty one allrounder list number three Daniel Lawrence England থেকে, দুই নম্বরে জর্জ লিন্ডে সাউথ আফ্রিকা থেকে, তিন নম্বরে গুলবাদিন নায়েব আফগানিস্তান থেকে, অস্ট্রেলিয়া বেরিয়ে যাচ্ছিল সরি, পাঁচ নম্বরে উইলিয়াম সাদারল্যান্ড অস্ট্রেলিয়া থেকে, ছয় নম্বরে বো ওয়েবস্টার অস্ট্রেলিয়া থেকে। তো এটা গেল অলরাউন্ডারদের list number three set number twenty one. এবারে চলে আসবো set number twenty two, fast বলারদের list number three, যেখানে রয়েছে তাসকিন আহমেদ বাংলাদেশ থেকে। এখানে আমি বলবো তাসকিন আহমেদকে যে কোনো একটা দল দেওয়া হোক, বাংলাদেশের প্লেয়ার, এবং আমি চাই তাসকিন আহমেদ একটা দল পেলে আমি খুব খুশি হব। আচ্ছা, দুই নম্বরে রিচার্ড গ্লিসন ইংল্যান্ড থেকে, তিন নম্বরে আলজারি জোসেফ ওয়েস্ট ইন্ডিজ থেকে, চার নম্বরে শামার জোসেফ ওয়েস্ট ইন্ডিজ থেকে, দুই জোসেফই পরপর রয়েছে। আচ্ছা, পাঁচ নম্বরে রাইলি মেরেডিথ অস্ট্রেলিয়া থেকে, ছয় নম্বরে জে রিচার্ডসন অস্ট্রেলিয়া থেকে, সাত নম্বরে নাভদীপ সাইনি ইন্ডিয়া থেকে, আট নম্বরে নাভিন উল হক আফগানিস্তান থেকে। ভাই নাভিন উল হকের দাম কিন্তু দু কোটি বেস্ট প্রাইজের মধ্যে থাকবে, কিন্তু একদম সবার শেষে নামটা দিয়েছে কেন জানি না। আচ্ছা, লুক উড ইংল্যান্ড থেকে। তো এটা গেল ফাস্ট বলারদের লিস্ট নাম্বার থ্রি। এইবারে চলে আসবো uncap batsman list number three, তেইশ নম্বর সেট। সবার আগে রয়েছে কুনাল চান্দেলা ইন্ডিয়া থেকে, দুই নম্বরে আয়ুষ দোসেজা ইন্ডিয়া থেকে, তিন নম্বরে কামরান ইকবাল ইন্ডিয়া থেকে, চার নম্বরে এম ধীরাজ কুমার ইন্ডিয়া থেকে, পাঁচ নম্বরে ভানু পানিয়া ইন্ডিয়া থেকে, ছয় নম্বরে সাহিল পারাক ইন্ডিয়া থেকে, সাত নম্বরে আর্শ কবির রাঙ্গা ইন্ডিয়া থেকে, আট নম্বরে আদার্স সিং ইন্ডিয়া থেকে। এটা গেল uncap batsman list number three. এইবারে চলে আসবো uncap allrounder list number three, set number twenty four, একশো উনআশি নম্বর প্লেয়ার মনোজ ভান্ডাগে তারপরে রয়েছে মায়াঙ্ক দাগার, রাঘব গোয়াল, ভালো ভালো প্লেয়ারদের লিস্ট এখানে কিন্তু রয়েছে, যেমন মনোজ ভান্ডাগে, মায়াঙ্ক দাগার, এছাড়াও রাঘব গোয়াল, এরা এদের নামটা আমার একটু চেনা চেনা লাগছে, এরা ভালো অলরাউন্ডার, খারাপ না। আচ্ছা, এরপরে রয়েছে মনবন্ত কুমার চার নম্বরে, পাঁচ নম্বরে আবিদ মুস্তাক, ছয় নম্বরে জালাত সাক্সেনা, আর সাত নম্বরে আতিথ সিদ, আট নম্বরে ঋত্বিক শকিন। ভাই মহেন্দ্র সিং ধোনির কিন্তু ঋত্বিক শকিনের প্রতি একটা আলাদা টান রয়েছে, সুতরাং ঋত্বিক শকিনকে কিন্তু সিএসকে টার্গেট করতে পারে, ভালো অপশান, খারাপ বলবো না। তারপরে রয়েছে জগদীশ সুচিত ইন্ডিয়া থেকে এবং তানায় থায়ারাঞ্জন ইন্ডিয়া থেকে। তো এটা গেল আনক্যাপ অলরাউন্ডারদের লিস্ট নাম্বার থ্রি। এবারে চলে আসবো set number twenty five, uncap wicket keeper list number three, যেখানে রয়েছে wicket keeper list. Wicket keeper লিস্টে রয়েছে জো ক্লার্ক ইংল্যান্ড থেকে, কনার ইস্টারহুইজেন সাউথ আফ্রিকা থেকে, আজিতেশ গোস্বামী গুরুস্বামী ইন্ডিয়া থেকে, তিন নম্বর বললাম, চার নম্বর হচ্ছে টম মুরেস ইংল্যান্ড থেকে, বিপিন সৌরভ ইন্ডিয়া থেকে, বিষ্ণু সোলাঙ্কি ইন্ডিয়া থেকে, হার্দিক তামোরে ইন্ডিয়া থেকে। তো এটা হলো uncap wicket keeper list number তিন। এইবারে চলে আসবো set number twenty six, uncap fast bowler list number three, এবং সবার আগে রয়েছে আমাদের বেঙ্গলের সায়ন ঘোষ। আমি তো বলবো কলকাতা নাইট রাইডার্স, তোমরা সায়ন ঘোষকে ট্রাই করতে পারো এবং এই একটা প্লেয়ার রয়েছে, তোমরা তুলে ধরো বেঙ্গলের থেকে, এবং বাঙালির গর্ব, আমাদের বাংলার গর্ব ভাই বলতে একবারে আমার বুকটা ছাপ্পান্ন ইঞ্চি হয়ে যাচ্ছে। সায়ন ঘোষ ভালো প্লেয়ার ভাই, কোনো একটা দল একে ট্রাই করো। আমি তো বলবো কলকাতা নাইট রাইডার্স, তোমরা একটু দেখতে পারো এর দিকে, ঠিক আছে, ভালো প্লেয়ার। আচ্ছা, এরপরে রয়েছে মুনি গ্রেওয়াল দুই নম্বরে, তিন নম্বরে আর্পিত গুরেরিলা, চার নম্বরে সুনীল কুমার, পাঁচ নম্বরে ক্রিস্টিয়ান স্টাবস না ক্রিস্টিয়ান লুস। এখানে ক্রিস্টিয়ান লুস বলে একটা প্লেয়ার হচ্ছে সাউথ আফ্রিকা থেকে। আমি তো প্রথমে ভয় খেয়ে গেছিলাম ক্রিস্টিয়ান স্টাবস কোথা থেকে আসবে, ঠিক আছে। তারপরে রয়েছে হচ্ছে দিগ্বেশ শর্মা ইন্ডিয়া থেকে, তারপরে অভিলাষ শেঠি ইন্ডিয়া থেকে, ইরফান উমেইর ইন্ডিয়া থেকে এবং কুলদীপ যাদব ইন্ডিয়া থেকে। এটাও কিন্তু কুলদীপ যাদব সেই কুলদীপ যাদব নয় যে কুলদীপ যাদবের নাম আমরা জানি, তাকে দিল্লি কিন্তু রিটেন করে রেখে দিয়েছে। আচ্ছা, এই গেল আনক্যাপ ফাস্ট বোলারদের লিস্ট নাম্বার থ্রি। এইবারে চলে আসবো আমাদের শেষ লিস্ট, সাতাশ নম্বর set, uncap spin bowler list number three, যেখানে রয়েছে মনন ভারদ্বাজ ইন্ডিয়া থেকে, শ্রেয়াস চাভান ইন্ডিয়া থেকে এবং পরীক্ষিত ধানাক ইন্ডিয়া থেকে। তো এই দুশো আটটা প্লেয়ারের লিস্ট আমি আপনাদের কাছে বললাম এবং যারা যারা এতটুকু ভিডিওটি দেখেছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ, আমার দর্শক বন্ধুদের কাছে অসংখ্য ধন্যবাদ। এবং আশা করি এতগুলো প্লেয়ারদের নাম বলতে বলতে আমার গলা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। এবং দুশো আটটা প্লেয়ার, ভালো ভালো প্লেয়ার রয়েছে এখানে এবং এখান থেকে ভালো ভালো প্লেয়াররা দল পাবে, বাকি একশো বিয়াল্লিশটা প্লেয়ার না পেতেও পারে দল। এবং এখান থেকে কিন্তু কলকাতা কাকে কাকে টার্গেট করবে তোমরা একটু কমেন্টে জানিও, কেমন লাগলো ভিডিওটা সেটাও জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বাকি বন্ধুদের কাছে শেয়ার করে দিও, তারাও একটু দেখুক কারা কারা এই লিস্টে রয়েছে, ঠিক আছে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে অন করে দিও। চলো আজকে আর বেশি কিছু বলবো না, টাটা।